যাইয়ে পটল কিনে নিয়ে আসলাম কালকে। পটল কিনে এনে হ্যাঁ, বড় মেয়েটা করছে কি, আব্বু তুমি রান্না করো। বড় মেয়েটা করছে, ওর মা গেছে আবার মামা ওর মামা বাড়ি বেড়াতে। এখন কি করব, এখন আমি কি তাড়াতাড়ি আর কি রান্না করি, আলু ভাজি করলাম আর এই পটল ভুনা করতেছি। এদিকে ধান নাড়তে হচ্ছে, আবার জাতি হবে ইসি, এই ধান গুছাইয়ে আবার নামাজ পড়বো, আবার যাবো একটু ইছামতি, সে জায়গায় কিছু ধান আছে সে ধানগুলো আনতে হবে। এখন মেয়েরা, ছোট মেয়েটা সে গেছে স্কুলে প্রাইভেট পড়তে, বড় মেয়েটার ছোট বাচ্চা সে পারে না রান্না করতে। গরম এদিকে এত গরম পড়েছে, ওরে আল্লাহ, বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। একবার রান্না করতে যাচ্ছি আর একবার এসে রান্না করতেছি, ভাত রান্না করে ওইভাবে দিয়ে আসলাম। আবার এই তরকারি কি তাড়াতাড়ি আর কি করব, তাড়াতাড়ি আমি একটা কিছু করতে হবে তাই করতেছি। আপনারা দেখেন। আর এখন পুরুষ মানুষ তো একবার ধান নাড়া, একবার পানি আনা, একবার কলে যায়, একবার চাল ধোয়া, একবার রান্না, নানা খানা তাল। মেয়ে ছেলে পেলের কাজ একটা গুছানো তাই, আর পুরুষ ছেলে রান্না করতে গেলে সেদিন তার আর জানতায় না কোনটা আনতে কোনটা আনবো, কোনটা দিয়ে কোনটা করবো। আল্লাহ কি করবো। আর ছেলে মেয়েরা, ওর মা গেছে মা ওর মামা বাড়ি ছোট ছেলেটারে নিয়ে। এখন আমরা তিন মাই ফুটি বাড়ি আছি, এখন রানবে কিটা, রান্দা লোক তো নেই। তো একবার ধান নাড়তেছি, একবার ধান পাও দিয়ে ই দিচ্ছি, আর একবার এসে এই রান্না করতেছি। যাই হোক, রান্না আমার শেষ হয়ে গেছে। এখন এই ধানগুলো গুছাবো, গুছায় গোসল করতে যাব, গোসল করে এসে নামাজ পড়বো, পড়ে খাবো, খেয়ে তারপর সে জিরিয়ে। আপনারা দেখেন আমাকে কি তাল লেগে গেছে, অন্য কাদের একটা সেন্ট বেরোচ্ছে। দেখেন আজকে এই পটল রান্নাটা করেছি অন্য কায়দায়। হ্যাঁ, আমি এসে রান্না করে সোয়াল মেরে খাচ্ছি, এইটাই সৌভাগ্যের কথা। এই আজকে বাড়ি কেউ নেই, কিটা রান্না করবো।
এদিকে ওকে স্কুল ছেলে মেয়ে দিয়ে কাজ করাতে গেলে আর হয় না, তাকে স্কুল কলেজ মার দিয়ে মার যায়। দেখেন আপনারা, রান্না করেছি ছেলে মেয়ে নিয়ে সবাই মিলেমিশে এক জায়গায় বসে খাবো। এখন আমার এই রান্না হয়ে গেল, ভাত রান্না করেছি আগে, তারপরে এই আলু ভাজি করেছি। আলুটা আমার ওই ছেলেটা এই ভাজি ছাড়া খায় না, আর তার তরকারি দিলে তার কান্না আসে। এখন ভাবলাম যে ওর জন্য তো আলুটা ভাজি আর পটল বোনা করেছি, আমরা কয় মাইজি খাবো, কিন্তু ও ছেলেটাই তরকারি খেতে চায় না, বিশাল একটা টেনশন। আর খাওয়ার সময় যদি ছেলে মেয়ে না খেতে চায় খারাপ লাগে। তাই রান্না শেষ হয়ে গেছে, এখন ধানগুলো উঠাবো। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। চাইলে তারে যায় না ভোলা, বুকের ভিতর কষ্টের মেলা। সবচেয়ে বেশি আপন মানুষ আপনকে কাঁদা, আপনকে কাঁদা। আপন মানুষ রে, আপন মানুষ বোঝা বড় দায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। চাইলে তারে যায় না ভোলা, বুকের ভিতর কষ্টের মেলা। সবচেয়ে বেশি আপন মানুষ আপনকে কাঁদা, আপনকে কাঁদা। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় বৃষ্টি আসতে পারে, এই গরম পড়তেছে, ভীষণ গরম। তার আগে বছরের ধানগুলো সিদ্ধ করে রাখা দরকার। আপন মানুষ বোঝা বড় দায়, চায় না ভোলা বুকের ভিতর কষ্টের মেলা। সবচেয়ে বেশি আপন মানুষ আপন কে কাঁদা, আপন কে কাঁদা, আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা। ধান হয়ে গেছে, ঠিক মতো ধানও দেখতে আছে। দেই বিটি মানুষরা কি রে ধান চেক করে, তা কবে কি ডাল সেই জানে। দেই একটু দেহে চেষ্টা যে দেহে নি, ধান হয়ে গেছে। হুম। বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, বুঝছো? আমার নৌকায় মা বলি রে এমন কেহ নাই মালিক, আমার আপন বলতে কেহ রে নাই।
পাঠাইবেন।
ওরে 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 আমার বউ, আমার বউ, ওরে আমার বউ রে, তুমি কোহান যাচ্ছ?
ও কাকি, কাকি কানে গেছে?
কাকি বাড়ি নেই, কাকি গেছে বাপের বাড়ি।
আপনারা মাছ নেবেন?
কি মাছ কি কুটে খাতে কুটতে হবে?
পুঁটি মাছ। তা করতে হবে না?
পয়সা গেছে নাই?
না, নিয়ে আসা না, কই চলে গেল।
তা নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো মোলা, আমাকে নেই ছেলে ফেলে। তুমি তো
Two one eight five two one
ধান গুছাতে গুছাতে ধান গুছাতে গুছাতে যাই আবার থালবাটি গুলো মাঝে আনতে হবে।
হয়েছে? Zero one seven three zero two one eight five two one. যে রোদ্দুর
এদিকে আসো। সুদ ঘুষ এখন মানুষ প্রকাশ্যে খাইছে রে, কিয়ামতের আলামত আইছে রে দেশে,
কোন পাড়ায়? দেন কে
কিয়ামতের আলামত আইছে রে।
দেন কে খুলে
সুদার ঘুষ এখন মানুষ
কনি
মানুষ রে, তারা কি আর কষ্ট হবে? তারা খাবে হচ্ছে ছয় হাজার টাকা দাম দিয়ে এক কেজি ইলিশ মাছ, আর আমরা এত কষ্ট করে করি এক পোয়া ইলিশ খাতে পারতেছি না।
ওগুলো থেকে আর ভিতর বাইরে
ওরে সুদার ঘুষ এখন মানুষ প্রকাশ্যে খাইছে রে, কিয়ামতের আলামত আইছে রে দেশে, কিয়ামতের আলামত আইছে।
গাছে লিচু শেষ, লিচু শেষ।
পথে ঘাটে চলছে জেনা, জেল হইছে জরিমানা, আলেমে আলেমের নিন্দা গাইছে রে।
পথে ঘাটে চলছে জেল, জেল হইছে জরিমানা, আলেমে আলেমের নিন্দা গাইছে রে,
ও নানুকে নিয়ে কান্না করতেছে, নানু নানু কি আসবে আর গেলে চলে আসবে।
কিয়ামতের আলামত আইছে রে দেশে, কিয়ামতের আলামত আইছে রে।
আজকে আসবে বলো। আর দিল না আর আর আর
মাথার ভিতর চক্কর মারতেছে
কেন কেন
তিশান, তিশান
কখন মার দিল?
মাথার পথ দিয়ে ঘুরে বেড়াচ্ছে।
চলে আইসে না
কেহ কে বলেছে ভাই, এই দেখো না কতই হাসির খবর বলে যাই, হাসতে না কি জানে না কো। কে বলেছে ভাই, এই দেখো না কতই হাসির খবর বলে যাই, আমি খবর বলে যাই। পাতা গাছে পাতা নাই, ফুল কেন ভাসে, যার সঙ্গে কথা নাই সে কেন হাসে রে দাদা, সে কেন হাসে। আজকে ধুলো বালি কিছু না এর মধ্যে গেল রে বাপু। হ্যাঁ কমপ্লিট। এখন ডাকা দেব, ডাকা দিয়ে জিরে একটু গোসল করব। আজকের মতো আমার কাজ কমপ্লিট হলো না, আবার বিকেলে যেতে হবে ধান আনতে।
আচ্ছা, কমপ্লিট। এখন আমি গোসল।